খুটিহীন আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুন তোমার হাতে রেখেছ ও শুকর তোমার আমার যে মুসলিম করেছো ও গোয়াল্লাগর তোমার আমার যে মুসলিম করেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা আজ নিশিরাতে রই দূর নিলিমায় আজ নিশিরাতে রই দূর নিলিমায় তুমি আলোর প্রদীপ খানি জেলেছো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছো ওগো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছো তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ গাইতে দুনিয়া তোমারই গান তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ গাইতে তোমারি গান এই দুনিয়ার বুকে যার দিয়েছ জন এই দুনিয়ার বুকে যার দিয়েছ জন তার খাতায় নাম লিখেছ ও গোয়াল্লা শুকর তোমার আমার যেম করেছো ওগোল্লা শুকর তোমার আমার মুসলিম করেছো ওগো আল্লাহ শুকর তোমার আমার যে মুসলি করেছ আমার যে মুসলি করেছ ভিডিওটি ভালো লাগলে ইনস্ট্রাক্টর আব্দুর রাজাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন